আসসালামু আলাইকুম, Study And Tips Master চ্যানেলে স্বাগতম। আমাদের পাশে দেখছেন সম্পূর্ণ এটা কিন্তু ধান আছে, আর এটা হচ্ছে ষোলো ধান। আর যেগুলা দেখছেন কাটা হয়েছে, দেখেন এই যে এগুলা কাটা হয়েছে, এগুলা মিনিকেট কেউ কাটছিল, কেউ আবার আঠাইশ চাল করার জন্য। আর বাড়ির চাল খেতে কিন্তু অনেক ভারী মজা লাগে আর কি। সেটা বাড়ির চাল সিদ্ধ করার পর কিন্তু আপনি ভাত সকালে রান্না করলে রাত পর্যন্ত থাকে। যাই হোক, এই যে আবাদগুলো হয় না, উত্তরবঙ্গের মানুষ যে খামার করে, খামারে বড় একটা গরুর খাবারের চাহিদা আসে এই যে এই জমিগুলা থেকে। আসলে উত্তরবঙ্গের মানুষের সবচেয়ে বেশি এই ধানের গা শুকানোর পর একটু রেখে দেয়, মানে পল আকার রেখে দেয়, সেটা ধীরে ধীরে খাওয়ায়। আর এখন যে ধানটা হচ্ছে ইরি ধান, যেটা ইরি বলে আমাদের এদিকে, বারো ধান যেটাকে বলে, বড় বড় যেটাকে বলে। আসলে একটা কথা মনে রাখবেন ভিউয়ার্স, যারা খামারি রয়েছে, যারা আমরা এখন ধরেন যে শুধু খামার পিছিয়েই সময় দিচ্ছি, তাদের জন্য আজকে একটা ছোট্ট জিনিস টোপ দেবো বা একটা টিপস দেবো। দেখবেন আমার কথা শুনলে হয়তো বা লাভবান হতেও পারেন, তবে ভাববেন, ভাবার পর কাজটা করবেন। কি ভাববেন জানেন? এই যে ধানটা গাছ কাটা কাটা হবে, সব ধান কাটা হবে, প্রায় তিন মাস এটা কিন্তু ফাঁকা থাকবে। কি থাকবে? পুরো পাথারটা ফাঁকা থাকবে। দেখেন এই ঘাসগুলো দেখেন, দেখছেন কত ঘাস, এই যে কত ঘাস দেখতে পাচ্ছেন? এই ঘাসগুলো কিন্তু কেউ কাটে না বা কেউ কাটতে আসে না, অনেকজন কেটে নিয়ে যায়, অনেক খামারি কাটে না। সেক্ষেত্রে কি করবেন, যখন ফাঁকা হয়ে যাবে আপনি জোর চারটা গরু নেন, সেটা হচ্ছে হাড্ডি সার গরুগুলো আছে, গাইগুলা, হাড্ডি গাইগুলা, সেগুলো নেন। দেখবেন এই চারটা গরু থেকে আপনার কতটা প্রফিট আছে। কোনো খাবার দিতে লাগবে না, কোনো দানাদার খাবার লাগবে না, শুধু কিনে আনার পর দুই দিন পর গরুটাকে একটু রিল্যাক্স দেওয়ার পর কৃমি, জিঙ্ক, লিভার টনিক দিবেন, আর কিচ্ছু লাগবে না। আর সারাদিন শুধু চারটা গরু খালি দড়ি দিয়ে বেঁধে রাখবেন, আর দিনে তিনবার এক জায়গা থেকে আরেক জায়গায় নড়াই দিবেন। দেখবেন গরুর স্বাস্থ্য কেমন হয়। মানে কোনো টাকা খরচ হবে না, কোনো খাদ্য খাওয়াতে হবে না, কোনো ঘাস খাওয়াতে হবে না, একটা প্রফিট করতে পারবেন ভালো মানের। আমি এর আগের বারে নিয়েছিলাম তিনটা, তিনটা এই তিনটা থেকে আমার সরি দুইটা নিয়েছিলাম, এই দুইটা থেকে আমার প্রায় বের হয়েছে দুই মাসে বিশ হাজার টাকার মতো বের হয়েছে। আমি কিছু করি নাই, সকালে বাঁচছি, ধরেন যে এই আলি বাঁচছি, আরেকবার নড়াই দিছি, আরেকবার নড়াই দিছি, চারটা দিক নিয়ে গেছি। এই যে এই প্রসেসটা করতে পারলে কিন্তু আপনারা অনেক লাভবান হবেন। একবার চেষ্টা করে দেখতে পারেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে বা একটু উপকারে চলে আসে বা উপকার হয় মনে হয়, এই study study and tips চ্যানেলকে অবশ্যই সাপোর্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন আমার গরুর জন্য, আমিও আপনাদের গরুর জন্য দোয়া করতেছি। আল্লাহ হাফেজ।